ঈদের শুভেচ্ছা মুর্শিদাবাদ জেলাবাসীকে, ঈদ মোবারক। একটি মাস যে পবিত্র রমজান মাস, এই রমজান আমাদের কাছ থেকে বিদায় নেবে। খুশির ঈদ সকলে মিলে আমরা পালিত হব, অংশগ্রহণ করব। সকাল সকাল ঈদের নামাজ পড়ে অনেক অতিথিরা বাড়িতে আসবে দেখা করতে, ঈদের সালাম দিতে, এবং সমস্ত সম্প্রদায়ের মানুষই আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর কথাই যে ধর্ম তোমার ধর্ম আমার উৎসব সবার, আমরাও দুর্গাপুজোতে সামিল হই। পাশাপাশি যে আমাদের সঙ্গে একটা আত্মীয়তা ভাব, আত্মার সম্পর্ক, যে সম্পর্ক, রক্তর সম্পর্কটা বড় কথা না, ব্লাড রিলেশন তাদের সঙ্গে নাই, তবু আত্মার একটা সম্পর্ক আছে, সেই সম্পর্ক টানে তারা আসে। আমি ঈদ উপলক্ষে তাদেরকে অনেককে নিমন্ত্রণ করেছি, তারা আসবে এবং খুশির ঈদ একসঙ্গে পালিত করব। পাশাপাশি আমি জেলাবাসীকে বলতে চাইব যে ঈদের দিনে আমরা দেখি যে বাচ্চা বাচ্চা কচি কাঁচা ছেলেদের হাতে বাইক ছেড়ে দেওয়া, রাস্তাতে তারা বেপরোয়াভাবে বাইক চালায়। দেখুন, একটা খুশির দিন, সেই খুশির দিনে কারো বাড়িতে দুর্ঘটনা ঘটুক এটা কেউ চাইবে না। ঈদ যেন আমরা সকলে সুস্থভাবে শান্তিভাবে কাটাতে পারি, সবাই আনন্দ করতে পারি, পুরো বিনা প্রয়োজনে যেন বাড়ি থেকে না বেরোনো। আপনারা জানেন যে কিছুদিন আগে আমি আগাগোড়ায় মানুষকে সচেতন করি। আমার বাড়িতেও একটা দুর্ঘটনা ঘটেছিল, আমার ছেলের বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। করুণ মহান আল্লাহর পাকের কৃপায় ছেলে বেঁচে গেছে, গাড়ি প্রচণ্ড হারে ক্ষতিগ্রস্ত, ছেলেরও বেশ কিছু জায়গাতে মারাত্মক চোট লাগে গুরুতর, এখন সুস্থ আছেন। আমি চাইব যে এবং দোয়া করব যে ইয়ং জেনারেশনের যারা, তাদেরকে সুবুদ্ধি শুদ্ধি যেন হয় এবং বেপরোয়া যেন গাড়ি এবং চার চাকা যেন না চালায়। কারণ একটা অঘটনা ঘটে গেলে পরিবারের ওপর এবং এলাকাবাসীর উপর খুব প্রচণ্ড চাপ এবং তারা দুর্ঘটনার মোকাবেলা সবাই করতে পারে না, বিপদ কোনোদিন বলে আসে না, তাই সাবধানে থাকাটাই আমাদের উত্তম কাজ। এইটুকু বার্তা আমি জেলাবাসীকে দিব।